আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এটা ভবানীপুর ঈদগাহ ময়দান। তো ঈদগাহের ভিতরে আমাদের কাজ চলছে। তো আমাদের ঈদগাহের যে ভেতরটা উঁচু নামও হয়েছিল, সেই জন্য ধোস বালি ফেলা হয়েছিল, তো এটা সেটা লেভেল করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গ্রামের যে সমস্ত যুবক ভাইরা এই উদ্যোগ নিয়ে কাজটা করছেন, আল্লাহ এদেরকে প্রতিদান দেন সদকাই জারিয়া। আমার গ্রাম গ্রামের যুবক ভাইরা উদ্যোগ নিয়ে কাজটা করছেন, এরা যেন প্রতিটি গ্রামে যেন এরকম উদ্যোগ নিয়ে কাজগুলো করা হয়। আমাদের মুরব্বী বাপ চাচারা শুধু এসেছেন, পরামর্শ দিচ্ছেন, কাজ না করতে পারলেও তিনি ডিসিশন দিচ্ছেন।